Jute টিয়ের ইতিবৃত্তান্ত আমরা আপনাদের কাছে তুলে ধরেছিলাম প্রথম পর্বে। এবার আপনারা জানতে পারবেন পাটপাতা থেকে বৈজ্ঞানিকরা ঠিক কিভাবে চা তৈরি করছেন সেই প্রক্রিয়াকরণটি।
পাট পাতার চা বানানোর জন্য চাষিদের যখন আমরা পাতা তুলতে বলি তখন বলি যে খুব ভালো হেলদি পাতা তুলতে, সেই পাতাগুলো যেন কোনোভাবে হলুদ না হয় কিংবা পোকায় কাটা না হয়। এবং পাতা তোলারও কিছু নিয়মাবলী আছে, সেগুলো আমরা চাষিদেরকে বলে থাকি। যেমন একদম ওপরে ডগার দিকের 3-4টে পাতা ভাঙা যাবে না, তাহলে কি হবে, পাট গাছের ওপরে ব্রাঞ্চিং হয়ে যাবে এবং তন্তুর যে কোয়ালিটিটা সেটা একটু নিম্নতম হবে। সেই জন্য আমরা বলি যে ওপরের ডগার দিকের 4-5টা পাতা বাদ দিয়ে মাঝের পাতা অল্টারনেট হিসেবে তুলতে, মানে একদিকের পাতা তুললে আরেক দিকের পাতা তুলবো না। সেই পাতা তোলার পরে সেটাকে পরিষ্কার জলে ধুয়ে নিয়ে আমরা চাষিদেরকে বলি ছাওয়ায় শুকোতে। একটু সুতির কাপড় কিংবা একটু কাগজের ওপরে পাতাগুলোকে নিয়ে আমরা বলি যে মোটামুটি জলটা ঝরিয়ে নিয়ে একটু শুকনো করতে। এবং হাতে ধরে তারা যদি বুঝতে পারে যে হ্যাঁ পাতাটা মচমচে হয়ে গেছে, তখন যেন পাতাগুলোকে ওরা এই রকমের প্লাস্টিকের প্যাকেটে ভরে সেটাকে অবশ্যই অবশ্যই একটু সিল করে রাখে। এই পাতাগুলোই আমরা চাষিদের কাছ থেকে সংগ্রহ করি এবং পরে ইন্ডাস্ট্রিতে বা কোনো ফ্যাক্টরিতে গিয়ে এটা প্রসেস হয় এবং পাট পাতার চা এখান থেকেই তৈরি হয়। তো এই পাতাগুলো যখন সংগ্রহ করা হয় তারপরে ইন্ডাস্ট্রি বা ফ্যাক্টরিতে যদি কোনো সেট আপ থাকে তাহলে তারা এই পাতাগুলোকে আরেকবার শুকিয়ে নিতে পারে এবং এই পাতাগুলোকে এই ময়েশ্চারে অন্তত 1 বছর অবধি রাখা যায়। আমার হাতে যে পাতার প্যাকেটটি আপনারা দেখছেন, এই পাতাটি আগের বছরের তোলা পাতা এবং এটি এখনও এইভাবেই রয়েছে। এতে কোনো পোকা বা কিছু লাগেনি, একদম হেলদি, একদম পরিষ্কার পাতা রয়েছে। তারপরে একটা সার্টেন টেম্পারেচার আছে যেটা কিনা আমরা অনেক গবেষণার মাধ্যমে অপটিমাইজ করেছি। যেই টেম্পারেচারে পাতাগুলোকে রোস্ট করলে তার গুণগত মান বা শরীরের জন্য যে পুষ্টিগত দিক দিয়ে সেটা সব থেকে ভালো থাকে, সেই জন্য এটাকে আমরা একটা সার্টেন টেম্পারেচারে এবং একটা স্পেসিফিক সময়ের জন্য আমরা এটাকে রোস্ট করে নিই। রোস্ট করে নেওয়ার পরে পাতাগুলো এরকম দেখতে হয় এবং রোস্টেড পাতাগুলোকে আমরা একটুখানি হাতে করে গুঁড়িয়ে নিই কিংবা কোনো যদি চালনি থাকে সেই চালনির মধ্যে দিয়ে একবার পাস করিয়ে নিই, যাতে কিনা তার যে সাইজগুলো সেটা একটা ইউনিফর্ম সাইজে আসে। এইভাবে চা পাতাটা রোস্ট হওয়ার পরে যদি মনে হয় যে অ্যাজ it is এইরকমই আমরা পান করব, তাহলে এটাকে আমরা টি ব্যাগের মধ্যে ভরে ডাইরেক্টলি পান করতে পারি, কিংবা যদি মনে হয় যে এর মধ্যে আমরা কোনো বিশেষ ফ্লেভার অ্যাড করব, সেক্ষেত্রে আমরা এর মধ্যে ফ্লেভারও অ্যাড করতে পারি। তো এই যে রোস্টেড পাতাটা, এটাকে টি ব্যাগে ভরার পরে এইটা হচ্ছে আমাদের ফাইনাল প্রোডাক্ট। এই টি ব্যাগটিকে আপনারা গরম জলের মধ্যে ডিপ করে 3 থেকে 4 মিনিট রাখলেই এর কালারটা দেখতে পারবেন এবং যেরকম লিকার চায়ের কালার হয় ওই রকমই কালার আসবে। এবং একটা টি ব্যাগ দিয়ে 2 থেকে 3 জন চা সেবন করতে পারেন। আর এইটি হচ্ছে প্যাকেজিং হওয়ার পর আমাদের ফাইনাল প্রোডাক্ট।
কৃষিকাজ, কলকাতা।